Good morning, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Arati Simple Life-এ তোমাদের অনেক অনেক স্বাগত। সকাল সকাল একদম স্নান করে ছাদে চলে এসেছি, জামা কাপড় সব মেলাচ্ছি। বলো তোমরা কেমন আছো বন্ধুরা? নতুন একটা দিনে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। নতুন একটা সকাল, নতুন একটা দিন। আর দেখো চারিদিকে কি রোদ্দুর উঠে গেছে, গরমকাল, প্রচণ্ড রোদ্দুর চারিদিকে ঝলমল করছে। আর এই গরমকালে না ছাদে ওঠা খুব মুশকিল, বুঝতে পেরেছো বন্ধুরা? কারণ প্রচণ্ড গরম তাপ, কিন্তু কি করব বলো, জামা কাপড় কেচে ছাদে তো মেলাতে হবে, তাই ছাদে চলে এসেছি। আর সকালবেলা কী বলতো, ছাদে এলে এমনি মনটা ভালো লাগে, চারিদিকে প্রকৃতি সুন্দর, প্রকৃতি বেশ ভালো লাগে। আর জামা কাপড়গুলো কেচে ছাদে একদম মেলিয়ে দিয়ে দিয়ে তারপরে অন্য কাজে হাত দেবো। ছোট্ট ব্লগ, তোমরা প্লিজ স্কিপ করবে না, সবাই দেখবে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। জামাকাপড় মেলানো হয়ে গেছে, এবার আমি ক্লিপগুলোকে লাগিয়ে দিচ্ছি, কেননা ক্লিপ না লাগালে উপরে ছাদ তো ভীষণ ইয়ে হয়ে যায়, উড়ে গিয়ে মানে পড়ে যাবে, তাই জন্য। সব জামাকাপড়গুলো ক্লিপ লাগিয়ে দিচ্ছি। এই যে একদম মেলানো কমপ্লিট। এই দেখো, টাটা, বাই বাই, ভালো থাকো, পরে নেক্সট ডে আসছি।